এক দুই তিন নয়, একেবারে আটান্নটি কার্তিক। কেউ পরনে ধুতি পাগড়ি, কেউ ময়ূরপঙ্খীতে বিরাজমান, আবার কেউ বস্ত্রহীন। সমস্ত রকম কার্তিক পূর্ব বর্ধমান রাজগঞ্জ আকরবাগানে পঁচিশ নম্বর ওয়ার্ড চঞ্চল রায়ের বাড়িতে। কার্যত এলাকাবাসীদের ভিড় সকাল থেকেই। ওই বাড়িতে বাড়ির ছেলে রাহুল রায়ের সঙ্গে সদ্য বিবাহিত দিয়া রায়ের। তাই সামনে কার্তিক পুজো, বাড়িতে কার্তিক পড়বে, সেই প্রস্তুতি হয়তো নিয়েই ছিলেন সকলে। কিন্তু তা বলে আটান্নটি কার্তিক, কি ভাবছেন? এই নিয়ে চিন্তায় পড়েছে রায় পরিবার। মোটেই নয়, বরঞ্চ খুশির জোয়ার। পরিবারে সকলে আনন্দে আত্মহারা, পুজো হবে ধুমধাম করে জানালেন। অন্যদিকে কার্তিক পুজোতেও সম্প্রীতির বার্তা। রায় পরিবারের বড় বউয়ের বাবা নাইমুদ্দিন সশরীরে হাজির রায় পরিবারে। জানালেন সব রকম ভাবেই আনন্দ করবেন পুজোয়, কিন্তু যাবে এই কার্তিক দেওয়া যার কোলে এই কার্তিক, সেই দিয়া রায় কি জানাচ্ছেন কি জানাচ্ছেন বাড়ির শাশুড়ি মা এবং বড় বউ, শুনবো।
বলুন, আপনি তো এই বাড়ির বড় বউ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনার সময় কি পড়েছিল কার্তিক?
আমার সময় পড়েছিল বলতে নটা কার্তিক পড়েছিল। তো খুব আনন্দ করেই পুজো হয়েছে, আয়োজন করা হয়েছে, এটাতেও হবে, খুব আনন্দ করব করছি।
মানে এটা কন- আপনাদের পুজো হয় কার্তিক পুজো?
হ্যাঁ, কার্তিক পুজো হয় বলতে কি, মানে প্রথম বিয়ে হয়েছে আমার তো পড়েছিল, এবার এর প্রথম বিয়ে হয়েছে, এখন পড়েছে আটান্নটা। এবার ছোট দেওর আছে, তারও যখন বিয়ে হবে তার বেলা তো হয়তো দেড়শোটাও পেরিয়ে যেতে পারে, হাজারটাও পেরিয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। ওই যে আমার নাতি। এবার উদযাপন করা হবে পরে চার বছর পর।
যে এত এত কার্তিক, তাহলে মানুষের ভালোবাসা আছে প্রচুর বলতে হবে।
অবশ্যই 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 ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম চাঁদনি রয়।
কখন জানতে পারলে এতগুলো কার্তিক পড়েছে?
হ্যাঁ,
কখন জানতে পারলেন এতগুলো কার্তিক পড়েছে?
কালকে রাতে, কালকে রাতে উঠে দেখছি এতগুলো কার্তিক।
কালকে রাতে। দিয়ে কি মনে হলো?
দিয়ে দেখে অবাক লাগলো। আবার আমি খুব ভালো লাগ আনন্দ লেগেছে, ভালো লেগেছে দেখে উঠে।
উম, পুজো করবেন তো?
হুম, সবাইকে পুজো করব।
সবাইকে পুজো করবেন।
হুম।
এবারে কি কি আয়োজন করা হয়েছে পুজো?
সব কিছুই আয়োজন করা হবে, যা যা করা হয় আমাদের মধ্যে সব কিছুই করা হবে।
এখানে কি আর কোনো বাড়িতে কা- কার্তিক পুজো হয়?
হ্যাঁ, হয়। হয় হয়। এইদিকে উম, হয় আর দুটো তিনটে, হ্যাঁ।
মানে কত বছর বিয়ে হয়েছে?
এই তো এক মাস হলো।
এক মাস হলো। তাহলে এত বড় সংসার যদি হয় সামলাতে পারবেন?
হ্যাঁ, এই তো সাম- সামলাচ্ছি ধীরে ধীরে। সবই হবে, সবই হবে।
কর্তা কি বললো? কর্তা শুনে
কর্তা কিছু বলেনি, কর্তারও খুশি, আবার কি ছেলে এসছে, এই এতগুলো ছেলে।
কি কি করে কর্তা?
কাজ তো করতেই হবে সারা জীবন।
কি করে তোমার স্বামী?
আমার স্বামী কোম্পানিতে কাজ করে, ওই বাউলি ভেন্টিস বিস্কুটে ডিস্ট্রিবিউটরে।
বিস্কুটের ডিসপ্লে।
কি নাম তোমার?
আমার নাম দিয়া রয়,
হাজবেন্ডের নাম?
হাজব্যান্ডের নাম রাহুল রয়।
বলছি এই যে এত কার্তিক পড়লো, কিরকম করে পুজো করবেন, কিরকম মনে হচ্ছে, কি সব বিস্তারিত বলুন।
ধুমধামই করবো, আনন্দ করেই যেমন করি সেরকম করেই করব। খুবই খুশি আমি, আমার যত লাতি এসছে আমি আরও খুশি, আরও দিলে আরও খুশি। হ্যাঁ, আমি দারুণ খুশি, খুব এনজয় করবো। আমার সব ছেলেরাও এনজয় করছে, যারা দিয়েছে তারাও এনজয় করছে, আরও ঠাকুমারা আছে তারাও এনজয় করছে। আমার তো নাতি, আমার আশপাশে ঠাকুমারা আছে তারাও করছে।
এতগুলো কার্তিক এই দিকে আর কোথাও পড়েছিল কোনোদিন?
না, আর কোথাও পড়ে না।
না না, এই ফার্স্ট, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম।
আর কেমন লাগছে এতগুলো কার্তিক পড়ে?
খুবই আনন্দ লাগছে, সবার আনন্দ হচ্ছে, সব খুবই আনন্দ হচ্ছে সবার।
আটান্নটা পড়েছে, আটান্নটা।
কটা পড়েছে? আটান্নটা কার্তিক পড়েছে। এই জায়গাটা কোথায়?
আখর বাগান মোড়।
না, রাজগঞ্জ, রাজগঞ্জ, আকরবাগান মোড়।
ওই একই।